নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করব। আমি আপনাদের সাথে নিরামিষ পনিরের অনেক রকম রেসিপি শেয়ার করেছি। পনির আমি সাধারণত নিরামিষই রান্না করি, আমার বেশ ভালো লাগে নিরামিষ পনিরের যে কোনো রেসিপি খেতে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি। এখানে আমি 1.5 লিটার দুধ দিয়ে বাড়িতেই পনিরটা তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে কেনা পনির দিয়েও করতে পারেন। আমি নর্মাল প্যাকেট দুধ দিয়েই পনিরটা তৈরি করে নিয়েছি। আর পনিরগুলো আমি এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু ছোট বা বড় করে কেটে নিতে পারেন। এবার একটা পেস্ট রেডি করব, তার জন্য 7-8টা গোটা কাজু প্রথমে মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার করে নেব। দেখুন কাজু পাউডার করা হয়ে গেছে। এবার এর মধ্যে বাড়িতে তৈরি করা টক দই দিচ্ছি। আপনারা কেনা দই ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে। ঠান্ডা দই দিয়ে রান্না করবেন না, যে কোনো রান্নার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায় আর দই গরম কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথেই ফেটে যায়। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই মিক্সির জারের মধ্যে আমি আরও একটা মশলা বেটে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগবে। আবারও একটা পেস্ট রেডি করে নিচ্ছি। এখানে দেখুন মেথি শাক নিয়েছি, এক আটি মেথি শাকের অর্ধেকটা আমি নিয়েছি। আর মেথি শাকের শুধু পাতাগুলোই নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব মেথি শাক। আপনারা চাইলে মেথি শাকটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে একটু বেশি তেল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য কিছুটা তেল কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, খুব সামান্যই লবণ দিলাম। এবার এই শাকটা ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে বা খুব বেশি লাল করে ভাজবো না, একটু নেড়েচেড়ে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে তারপরে রান্না করলে কিন্তু মেথি শাকের যে একটা তেতো থাকে সেই তেতো ভাবটা থাকবে না, খেতেও বেশ ভালো লাগবে। এবার ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। শাকটা ভাজার সময় কোনো রকম জলের ব্যবহার আমি করব না, জল ছাড়াই শাকটাকে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, শাক থেকে কিছুটা জল বেরিয়েছে। দেখুন শাকটা একটু জল জলে হয়ে গেছে আর শাকটা কিন্তু বেশ নরমও হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। আবারও একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন শাকের যে জলটা ছিল সেই জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, শাকটাও ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এই ভেজে নেওয়া শাকটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব।
শাক তুলে নিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সাদা তেল। তেল গরম করে নিয়ে এবার আমি এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে বেশ লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব। একবারে সবকটা পনির দিতে পারিনি, তাই অর্ধেকটা এখন দিয়েছি, অর্ধেকটা আবার পরে ভেজে নেব। এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। তবে অতিরিক্ত লাল করে কিন্তু পনির ভাজবেন না, তাহলে পনিরের স্বাদ নষ্ট হবে। একইভাবে বাকি পনিরগুলো ভেজে নিয়েছি। প্যানের মধ্যে আরও একটু সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম একটু ঘি। আপনারা চাইলে রান্নাটা ঘি দিয়েও করতে পারেন বা তেল দিয়েও করতে পারেন। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা, আর দিয়ে দিচ্ছি হিং। যেহেতু তেলের ওপরে আদা দিয়েছি সেই জন্য হিং দিলাম। হিং দিলে খুব ভালো লাগবে খেতে। এবার নেড়েচেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। ভালো মতো কষানো হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু এবং টক দইয়ের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, যেহেতু কাজু দেওয়া আছে, কাজুটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে আর দইটাও ফেটে যেতে পারে। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা দেখুন ফুটতে শুরু করেছে। এবারের মধ্যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। খুবই সামান্য জল দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায়, একদম সময় লাগে না, আর খেতে তেমনই সুস্বাদু হয়। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি। কড়াইশুঁটি দিয়েও একটু নেড়ে দেবো। আমি এখানে ফ্রেশ কড়াইশুঁটিই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ দিইনি, শাকটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল করেই কিন্তু এখানে লবণের ব্যবহারটা করতে হবে। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে তো খেতে ভীষণই ভালো লাগে। লবণ আর চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলা দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মেথি শাক। আমি এখানে ফ্রেশ মেথি শাক ব্যবহার করছি, তবে আপনারা এর পরিবর্তে কিন্তু কসৌরি মেথিও একটু বেশি পরিমাণে দিতে পারেন যদি ফ্রেশ মেথি শাক না থাকে। তবে এখন যেহেতু শীতের সময় ফ্রেশ মেথি শাক বাজারেই কিনতে পাওয়া যায়, সেই জন্য এই সময় কিন্তু ফ্রেশ মেথি শাক দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেবো না, হাফ কাপ মতো জল দিলাম। তবে আমি এখানে জল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু জলের পরিবর্তে দুধের ব্যবহারও করতে পারেন।
আর একটু গরম জল দিয়েছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম ফুটে ওঠার জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ফুটে উঠেছে। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধের সর। সামান্য একটু দুধ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি, সেটা দিলাম। আপনারা এখানে কিন্তু ফ্রেশ ক্রিমের ব্যবহারও করতে পারেন। ফ্রেশ ক্রিম বা এই দুধের সর বাটা দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। আপনারা চাইলে পনির ভেজে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, সেই জলটাও এই রান্নায় ব্যবহার করতে পারেন, বা জলের পরিবর্তে দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। পনিরটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর পনির দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দিলাম, মিনিট দুয়েক ফুটিয়ে নেব। দেখুন 2 মিনিট হয়ে গেছে, নেড়ে চেড়ে একটু দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি দেওয়াটা শেষে অপশনাল, যদি রান্নাটা আপনি ঘি দিয়ে করে থাকেন তাহলে রান্নার শেষে ঘি না দিলেও চলবে। ঘি আর গরম মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মেথি মটর মালাই পনির। ভীষণ সহজ, চটপট হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ স্বাদ। মেথি শাক দেওয়া হয়েছে তার মানে ভাববেন না যে এই রান্নাটা তেতো হয়ে যাবে, একদমই তেতো হবে না। খেয়ে কেউ সহজে বুঝতেই পারবে না যেখানে মেথি শাকের ব্যবহার করা হয়েছে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আমরা কিন্তু বাড়িতে বেশিরভাগ সময় পনিরেরই বিভিন্ন রকম রান্না করে থাকি। একবার আমার মতো এইভাবে পনির রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। বাড়িতে আসা কোনো অতিথিকেও কিন্তু আপনারা এই রান্নাটা করে খাওয়াতে পারেন। আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।